ওয়েল, বহু প্রতীক্ষিত সিনেমার ট্রেলার Khadaan সিনেমার ট্রেলার চলে এসেছে, মানে সিনেমা রিলিজ হওয়ার দুদিন আগে। এবার সিনেমার ট্রেলার কেমন ছিল সেটা যদি বলতে যাই তাহলে এক কথায় বলতে হবে যে 2 মিনিট 30 সেকেন্ডের এই ট্রেলার কিন্তু আমার সাধারণ লেগেছে। সাধারণ মানে এই নয় যে খুব খারাপ বা খুব ভালো লেগেছে এরকম ব্যাপার না, বা হওয়ার কারণ আছে। বা সাদামাটা লাগার মধ্যে কিন্তু একটা ব্যাপার আছে, যেটা হলো যে সিনেমা রিলিজ হওয়ার দুদিন আগে সিনেমার ট্রেলার দেখে হাইপ হয়ে লাভ নেই, কারণ সিনেমার একটা যে উত্তেজনা যে Khadaan রিলিজ হবে সেটা কিন্তু দর্শকের মধ্যে যথেষ্ট উত্তেজনা রয়েছে। আর এই ট্রেলার মানে কেন সাদামাটা বলছি, টিজারের মধ্যে যেভাবে হাইপ তুলেছিল সব কিছু সব দিক দিয়ে, সেইখানে একই জিনিস তার দেখা গেল, কিছু হয়তো এক্সট্রা অ্যাড হয়েছে। তো সেখানে দাঁড়িয়ে খুব একটা বেশি যে দেখানো সেটাও একদম না, কারণ ট্রেলার যেটুকু দেখানো হয়েছে মোটামুটি একটা অ্যাভারেজ জিনিস দেখানো হয়েছে, এটা সব থেকে ভালো বিষয়। কারণ সম্পূর্ণ জিনিস যদি ভালোভাবে তুলে তোলা যেত ট্রেলারের মধ্যে তাহলে কিন্তু সেটা ভালো লাগতো না। আর পাশাপাশি একটা কথা বলতে হবে যে ট্রেলার শুরুতে লাল রাজা নীল যে গল্পটা যে শুরু হয়েছে সেটা কিন্তু যথেষ্ট ভালো লেগেছে। আর তারপর একের পর এক যেরকম দেবদার যে এন্ট্রি দেখানো হলো, দেবের মানে বাবা দেবের যে অ্যাকশন দেখানো হলো, পাশাপাশি ছেলে দেবের যে অ্যাকশন দেখানো হলো, এটা কিন্তু এক কথা অনবদ্য লেগেছে। আর এই ছোট পার্টগুলো কিন্তু আমরা এর আগে প্রি টিজার বা টিজারও দেখে ফেলেছি, সুতরাং এইখানে নতুন কিছু দেখেছি এরকম কোনো ব্যাপার না। পাশাপাশি যিশুদার যে পোর্ট্রেটটা দেখানো হয়েছে সেটাও কিন্তু বেশ ভালোভাবে দেখানো হয়েছে, সেটা কিন্তু আগেও দেখেছি। সুতরাং এমন কিছু নয় যে ট্রেলারে খুব নতুন কিছু দেখানো হয়েছে, সেটা সবথেকে ভালো বিষয়। আগেও বললাম যে ট্রেলারটা বেশ ভালো হয়েছে, এটা একটাই কারণে, কারণ সব কিছু দেখানো হয়নি, যেগুলো দেখানো হয়েছিল আগে সেটাই কিন্তু দেখানো হয়েছে, সেটা সবথেকে ভালো ব্যাপার। কারণ ট্রেলারে খুব বেশি বড় করা হয়নি, 2 মিনিট 30 সেকেন্ডের মতো করা হয়েছে, যেটা I think আরেকটা বেস্ট ব্যাপার। আর যদি বেশি কিছু দেখানো হয় তাহলে কি হবে, সিনেমার যেটা হাইপ ছিল সেটা নষ্ট হয়ে যাবে, প্লাস দুদিন পর যখন সিনেমা রিলিজ সেটা নিয়ে কিন্তু এটা ভাবতেই হয় বিষয়টা। আর একটা কথা সেটা হলো যে যিশুদা যে পোর্ট্রে যেভাবে দেখানো হয়েছে, পাশাপাশি বাবা দেবের যে পোর্ট্রে দেখানো হয়েছে, পাশাপাশি ছেলে দেবের যে পোর্ট্রেটা দেখানো হয়েছে, সেটা কিন্তু এক কথায় অনবদ্যভাবে সাজানো হয়েছে। এবার ঘটনা হলো যে পার্ট 2 এর কথা কেন বলছি, কারণ একটা বিষয় যেটা বোঝা যাচ্ছে যে যদি বাবা দেবের পোর্ট্রে যদি ভালোভাবে দেখানো হয় তাহলে ছেলে দেবের পোর্ট্রেটা ভালোভাবে দেখানো হবে না, আর যদি ছেলেদের পোর্ট্রেটা ভালোভাবে দেখানো হয় তাহলে বাবাদের পোর্ট্রেটা ভালো দেখানো হবে না। তো সেই বিষয়ে একটা ব্যাপার যেটুকু ট্রেলার দেখে বোঝা যাচ্ছে যে দুজনার কিন্তু ভালো মতো একটা লং লাইফ দেখানো উচিত, এটা আমার দেখে মনে হচ্ছে। ফার্স্ট হাফ সেকেন্ড হাফ যদি করা হয় তাহলে I think সিনেমাটা ঘেটে ঘ হয়ে যাবে, পুরোপুরি ব্যালেন্স হবে না। আর যদি সে আগেকার মতো সিনেমা হয় যে বাবা ছিল সেখানে বাবাকে মেরে দেওয়া হয়েছে, সে ছেলে তারা বদলা নেবে, সেই ব্যাপারটা হলে I think 2 ঘন্টা 17 মিনিটের মধ্যে পুরো গল্প স্টোরি সাজানো হয়ে যাবে। কিন্তু যেহেতু এখনকার টাইম জোনটা আলাদা, লোকে পার্ট 2টা দেখতে বেশি এক্সাইটমেন্ট হয়, তো সেইখানটায় দাঁড়িয়ে যেহেতু দেবদার মার্কেটিং স্ট্র্যাটেজিটা আলাদা, কারণ মার্কেটিং দেবদা খুব ভালোভাবে করতে পারে, এটা আমরা সবাই জানি বরাবর। তো সেইখানে দাঁড়িয়ে গল্পটা I think একটু ছেড়খানি করা হতে পারে, এটা আমার মানে গাটস বলছে। মানে সিনেমা এত দেখেছি যেখানে সিনেমার ট্রেলারটা দেখে আমার এটুকু মনে হলো যে কোনো না কোনোভাবে একটা পার্ট 2 একটা ছোঁয়া দেখে মনে হলো আছে। এবার এটা কোনো অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট হয়নি, এটা জাস্ট আমার ট্রেলার দেখে মনে হলো। কারণ দুটো মানে ট্রেলারটা পুরোপুরি দেখার পর প্রথমত যে ট্রেলারে কোনো কিছুই ভালোভাবে দেখানো হয়নি, এটা সবথেকে ভালো বিষয় যেটা আগেই বললাম। আর পাশাপাশি যেটুকু দেখানো হলো সেখানে দাঁড়িয়ে আমার মনে হয় না যে বাবা আর ছেলের পুরো স্টোরিটাকে এই 2 ঘন্টা 17 মিনিটের মধ্যে কভার আপ করা যাবে। আর সব থেকে ট্রেলারের মধ্যে বেশি নস্টালজিয়া লেগেছে 2 মিনিট 15 সেকেন্ড যখন ও মধু ও মধু যে গানটা যখন তৈরি হলো, এটা কিন্তু একটা সব থেকে ভালো বিষয় ছিল। আর পাশাপাশি একটা কথা বলতে পারি, সেটা হলো যে মানে এই সিনেমাটা একটা অন্যরকম হিস্ট্রি তৈরি করতে চলেছে। আর সবথেকে বড় কথা, দেবদাকে এই ধরনের অ্যাকশন সিকোয়েন্সে দেখা যাবে এটা কিন্তু ভাবা যায়, কারণ পুরো ট্রেলারের মধ্যে যেসব অ্যাকশনগুলো দেখানো হলো এটা মানে এক কথায় অনবদ্য লেগেছে। আর পাশাপাশি একটা কথা বলতে হবে যে হয়তো সাইলেন্সার থেকে যখন যে লাল যে আগুন ব্যাপারটা, সেখান থেকে যে বিড়ি ধরানোর যে কেসটা, এটাকে দেখে হয়তো বলতেই পারে অনেকে কেজিএফ এর চিপ কপি, বাট এবার লোকের বলা দরকার, লোকে বলবে, তাতে আমাদের কি, বাট সিনটাও ভালো লেগেছে, মানে সিটি দেওয়ার মতো। তবে I think সব থেকে বেশি সিটি পড়বে যখন ওমধু ওমধু এই গানটা যখন স্টার্টিং হবে। তো বাই the way, আমার সিনেমা ট্রেলার দেখে মানে ভালো লেগেছে এই কারণেই বলবো, কারণ সিনেমাটা অ্যাভারেজ, ট্রেলারটা অ্যাভারেজ হয়েছে। অ্যাভারেজ হওয়ার কারণ একটাই বলছি, কারণ সিনেমা দুদিন পর রিলিজ হবে, 20 তারিখে রিলিজ হবে। তো তার আগে সিনেমার ট্রেলারে এত হাইপ বাড়িয়ে কোনো লাভ নেই, কারণ সিনেমা যথেষ্ট হাইপ রয়েছে। এটা বুক মাই শো খুললে বোঝা যাবে অন্যান্য সিনেমার থেকে Khadaan এর কিন্তু হাইপটা একটু বেশি। আর সেখানে দুদিন পর যখন সিনেমা রিলিজ হবে, সিনেমা নিয়ে টিজার নিয়ে যতটা হাইপ রয়েছে, সেখান থেকে সিনেমা দেখার হাইপটা যথেষ্ট বেশি রয়েছে। আর সেখানে দাঁড়িয়ে ট্রেলারে এত কিছু দেখানো, এক্সপোজ করার কোনো দরকার নেই। যেটুকু দেখিয়েছি আমি স্যাটিসফাইড, মানে এটা এরকমই হওয়া উচিত ছিল, যেটা আমি ভেবেছিলাম হয়তো এমন কিছু দেখানো হয়ে গেল যেটা হয়তো পরে গিয়ে সিনেমার সেই হাইপ নষ্ট করতে পারে, বাট সেটা একদমই করে কারণ দেবদা মার্কেটিং স্ট্র্যাটেজি নিয়ে খুব ভালোভাবে অবগত, যার জন্য দুদিন ধরে ডিলে করে করে আলটিমেটলি আজকে হঠাৎ করে সময় ছেড়ে দিল। এবার বাকি যদি প্রশ্ন করা হয় যে সিনেমার ট্রেলারে কি দেখানো হয়েছে, তো এই যে বললাম দুটো টিজার যদি মেলানো হয় তাহলে দেখা যাবে যে প্রায় সেম জিনিসই রয়েছে, কিছু জিনিস হয়তো অ্যাড করা হয়েছে। বাকি যদি দুটো টিজারকে যদি এক জায়গায় করা হয় তাহলে খানিকটা I think হাফের বেশিটা কিন্তু তার আগে দেখানো হয়ে গেছে। তো ওভারঅল আমি বলবো Khadaan এর জন্য এক্সাইটেড, অবশ্যই এক্সাইটেড। তবে সন্তান আর Khadaan নিয়ে যে ইচ্ছা চলছে সেটা যার যার পছন্দ সে সেটা দেখবে, যে সিরিয়াল দেখবে সে সিরিয়াল দেখবে, যার দেবকে অ্যাজ এ অ্যাকশন হিরো দেখা যাচ্ছে তারা অ্যাকশন হিরো জিনিসই দেখবে। তবে হ্যাঁ, আমার হিসেবে Khadaan টা মোস্ট পপুলার থিং এই সময় দাঁড়িয়ে, কারণ ওই ধরনের সিনেমা একটা হয়েছে, বাট ভার্সেস বলতে চাইছি না, কারণ মানুষের পছন্দ একটা আলাদা বিষয়। তো সেখানে দাঁড়িয়ে আমি Khadaan কেই বেশি সাপোর্ট করবো। আর সত্যি কথা বলতে মানে দেবদার প্রায় হয়তো মেবি অনেক বছর পর এই ধরনের একটা পোর্ট্রেটে দেবদা অভিনয় করতে চলেছে, সেখানে একটা মানুষের দর্শকের কাছে একটা বড় পাওনা। তবে এই বিষয়ে একটা শেষে একটা কথাই বলবো, যদি সিঙ্গেল স্ক্রিনগুলো বেঁচে থাকতো, মানে যেটা এখন নেই বর্তমানে, তো তাহলে হয়তো এই সিনেমাটা আরো বেশি হিস্ট্রি ক্রিয়েট করতে পারতো। কিন্তু যেহেতু সিঙ্গেল স্ক্রিন নেই এখন ওই মাল্টিপ্লেক্স, এবার যে গ্রামে যে ছেলেপেলে আছে যারা 60 টাকা 70 টাকা 50 টাকা অ্যাফোর্ড করতে পারে, তারা কিন্তু 200 টাকা দিয়ে টিকিটটা দিতে পারবেন না। তো সেইখানে দাঁড়িয়ে সিনেমা বিচার করাটা খুব চাপের বিষয়, কারণ সিনেমা যথেষ্ট যা মানে I think টাকা লেগেছে, সেই টাকাটা তোলার জন্য I think এই সিনেমা হলগুলো খোলা থাকলে খুব বেশি লাভবান হতো এদের পক্ষে। বাট ওই যে সিরিয়াল মার্কার সিনেমা চলছে এক জায়গাতেই ওই বড় স্ক্রিনে, সেখানে অল্প টাকাও লাগছে সেই সব সিনেমা করতে, আবার সেখানে দাঁড়িয়ে লোকজনও একটু বেশি টাকা দিয়ে টিকিট দেখতে পাচ্ছে, কারণ গ্রামে গঞ্জের লোক ওই সিরিয়াল মার্কা খুব একটা বেশি পছন্দ করে না বললেই চলে। সত্যি কথা এটা, এইরকম অ্যাকশন টাইপ সিনেমা একমাত্র সিঙ্গেল স্ক্রিন যদি হয় তাহলে আগুন জ্বলবে। এটা পুষ্পাকে দেখা গেল, যেখানে কোনো সিনেমা হলে দিতে যায় না, সেখানে কিন্তু তারা কিন্তু সিনেমা হলকে দেখতে গেলে একটা হিস্ট্রি ক্রিয়েট হলো কারণ সিঙ্গেল স্ক্রিনের জন্য। এই সিঙ্গেল স্ক্রিনগুলো যদি বাংলা চলতে পারে তাহলে I think এই ধরনের সিনেমাগুলো আরো বেশি ভালোভাবে ফুটিয়ে তুলতে পারবে আর ভালো ব্যবসা করতে পারবে। তো বাকি তোমাদের কি মতামত এই সিনেমা ট্রেলার নিয়ে অবশ্যই কমেন্ট জানাও। টাটা।